এই সংবিধান শুরু থেকেই আমার যে যুদ্ধ, আমার যে মুক্তির লড়াই, আমার যে আকাঙ্ক্ষাপত্র ছিল, এটাকে সে ধারণ করতে ব্যর্থ হয়েছে। তাই সেকেন্ড রিপাবলিকের যে প্রোক্লামেশন তৈরি হচ্ছে, সেখানে পরিষ্কার করি এই সংবিধানের কোনো স্পেস থাকতে পারবে না।
নতুন বাংলাদেশ দেখার স্বপ্ন ছিল, সেইখানে আমরা চেয়েছিলাম যে ন্যায্যতা এবং সত্যের ভিত্তিতে সরকার প্রতিষ্ঠিত হোক এবং দেশের মানুষ একটা সুসংগঠিত বাংলাদেশ পাক।
মূল কথায় ৭২-এর পরের সংবিধানে ছিল বৈষম্য, এবং এইটার জন্যই আমরা এই সংবিধান মানছি না।
বিপ্লবী বন্ধুগণ, গণপরিষদ গঠন করতে হবে, মুজিববাদের সংবিধানের কবর দিতে হবে।
যে গণঅভ্যুত্থান উত্তর বাংলাদেশে যে নতুন রাজনীতি হবে, আমরা বলতে চাচ্ছি যে ঘোষণাপত্রের মাধ্যমে নতুন বাংলাদেশের সেকেন্ড রিপাবলিক একটা ম্যানিফেস্টেশন।
প্রোক্লেমেশন অফ রিভলিউশন বা বিপ্লবের ঘোষণাপত্র। নতুন সংবিধান এখন রাজনৈতিক অঙ্গনে বেশি উচ্চারিত শব্দমালা। এসবের মূলে আছে দ্বিতীয় প্রজাতন্ত্র বা সেকেন্ড রিপাবলিক। কিন্তু কি এই সেকেন্ড রিপাবলিক? বিশ্বের নানা প্রান্তের মানুষ যুগে যুগে কেনই বা এমন ধারণা বাস্তবায়ন করেছে, আজকে বিশদে জানব তা। অতীতের জরাজীর্ণ রাষ্ট্রকাঠামো ছুঁড়ে ফেলে দিতে নতুন স্বপ্ন আর শপথ নিয়ে যাত্রা শুরু করা বা রাষ্ট্রকে নতুন করে সাজাতে সেকেন্ড রিপাবলিক একটি স্বীকৃত ধারণা। সময়ে সময়ে এর বাস্তবায়ন হয়েছে অনেক দেশে। সেকেন্ড রিপাবলিকের সফল ও প্রধান উদাহরণ France.
In 1848, following the February Revolution, the Second Republic was established with Louis Napoleon Bonaparte as the president.
স্বৈরশাসন থেকে মুক্ত হয়ে ফ্রান্সের জনগণ নতুন প্রজাতন্ত্র ঘোষণা করে। সে থেকে কয়েক দফায় প্রজাতন্ত্রের নতুন সংস্করণে গেছে ফ্রান্স। দেশটি আধুনিক কল্যাণ রাষ্ট্রের বড় উদাহরণ এখন।
রিপাবলিক কি জিনিস? এটা একটা ফ্রেঞ্চ ওয়ার্ড, ফরাসি শব্দ। সেই যে লুই রাজবংশ ছিল আপনার ফ্রান্সের, সেই রাজবংশের বিপক্ষে রাজা বাদশাদের রাষ্ট্র না, বরং প্রজাদের রাষ্ট্র করতে চাই,
জনগণের বলি আমরা, জনগণের,
সাধারণ মানুষের রাষ্ট্র বানাতে চাই, যেই রাষ্ট্রটাতে সবার মালিকানা থাকবে। লুইয়ের মতো করে যদি কেউ দেশ শাসন করে, তার ফ্রেমের নাম যদি রিপাবলিক থাকে, তাহলে তো এটা আসলে রিপাবলিক হয় না। তো গত 16 বছরের ফ্যাসিবাদী আমলে আমরা দেখলাম যে বাংলাদেশের রিপাবলিকান ক্যারেক্টারের থেকে যোজন যোজন দূর সে চলে গেছে।
সেকেন্ড রিপাবলিকের আরেক উদাহরণ স্পেন। 1931 সালের 14 এপ্রিল স্পেনের জনগণ দ্বিতীয় প্রজাতন্ত্র বা সেকেন্ড রিপাবলিক ঘোষণা করেন। স্বৈরশাসকের জাতাকলে পিষ্ট স্পেনীয়রা মুক্তি পাওয়ার পর নতুন এ যাত্রার বার্তা দেন।
এছাড়া আরও অনেক দেশে মানুষ নতুন নতুন অভিযাত্রায় নতুন সংবিধান ও নতুন প্রজাতন্ত্রের পথ অনুসরণ করেছেন। 1977 সালে গৃহযুদ্ধে বিধ্বস্ত নাইজেরিয়া নতুন সংবিধান গ্রহণ করে, সেকেন্ড রিপাবলিক ঘোষণা করে, গণতন্ত্রের পথে হাঁটে। সে যাত্রা হোঁচট খায় 1983 সালে মুহাম্মাদু বুহারির সেনা অভ্যুত্থানের মাধ্যমে। তবে নতুন সংবিধানের আবেদন শেষ হয়নি। সে থেকে আরও দুই দফা সংবিধান নতুন করে লিখেছে নাইজেরিয়া জনগণ। বর্তমানে ফোর্থ রিপাবলিক বা চতুর্থ প্রজাতন্ত্র চালু আছে দেশটিতে। 2010 সালে কেনিয়ায় ক্ষমতাসীনরা প্রহসনের নির্বাচন করতে থাকলে তুমুল বিক্ষোভ দেখা দেয় জনগণের মধ্যে। ফলত রাষ্ট্র পরিচালনায় নতুন বন্দোবস্ত হয়, রচিত হয় নতুন সংবিধান। 2012 সালে আরব বসন্তের পর মিশরও হাঁটে সেকেন্ড রিপাবলিকের পথে, যদিও সে যাত্রা সুখকর হয়নি। 2017 সালে জিম্বাবুয়ে দ্বিতীয় রিপাবলিক ঘোষণা করে। দীর্ঘদিনের শাসক রবার্ট মুগাবের পতনের পরে এমারসন নতুন করে এই যাত্রার নেতৃত্ব দেন। সে ঘোষণার প্রধান দিক ছিল দুর্নীতির বিরুদ্ধে অবস্থান এবং দেশকে আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে আরও উদার হওয়ার নীতি। 2022 সালে মধ্য এশিয়ার দেশ কাজাখস্তান এককেন্দ্রিক শাসনের ছায়া এড়িয়ে অধিকতর গণতন্ত্রের পথে হাঁটে। জনসাধারণ গণভোটে নতুন সংবিধান অনুমোদন করে। তোকায়েভ ঘোষণা করেন সেকেন্ড রিপাবলিকের। সম্প্রতি ভারতের নতুন সংবিধান ও সেকেন্ড রিপাবলিকের দাবি উঠেছে রাজনৈতিক অঙ্গনে। মূলত বাম চিন্তকরা হিন্দুত্ববাদের বোঝা ঝেড়ে ফেলে দেওয়ার চেষ্টায় এতে অগ্রণী ভূমিকা পালন করছেন। নতুন সংবিধান ও নতুন রিপাবলিকের কথা বাংলাদেশে উঠেছে। জুলাই বিপ্লবের পর নতুন করে দেশ গড়ার নানা চিন্তা আলোচিত হয়েছে রাজনৈতিক অঙ্গনে। সেসব চিন্তাতে ঘুরে ফিরে আসছে নতুন সংবিধান ও সেকেন্ড রিপাবলিক।
নতুন সংবিধান অবশ্যই গণপরিষদ নির্বাচন করে সে গণপরিষদ নতুন সংবিধান লিখবে।
আসলে হাসিনার মতন এই ফ্যাসিস্ট আর না হতে পারে, এই জন্য।
৭২-এর সংবিধান পরিবর্তন করা দরকার।
তরুণরা এবং আমরাও অনেক বছর থেকে বলছি যে আমাদের যে প্রথম রিপাবলিক করবার স্বপ্ন আকাঙ্ক্ষা ছিল, এটা ভেস্তে চলে গেছে, it's a ডান, এটা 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 শেষ হয়ে গেছে। আমাদের একটা নতুন গণপ্রজাতন্ত্র করতে হবে, সেকেন্ড রিপাবলিক করতে হবে। এবং এই রিপাবলিক কিন্তু ওই রিপাবলিককে অস্বীকার করে না, এই রিপাবলিক হচ্ছে ওই রিপাবলিককে ধারণ করে তার ব্যর্থতার জায়গাগুলোকে বাদ দিয়ে তৈরি করতে হবে। ৭১ আমাদের একটা গ্লোরিয়াস জার্নি, আমাদের একটা ঐতিহাসিক গর্বের জায়গা।
মুজিববাদী সংবিধান এখনো বহাল রয়েছে, যেই সংবিধান বাংলাদেশের নাগরিকের অধিকার দিতে পারে নাই, সেই সংবিধান বাংলাদেশে থাকতে পারে না।
আমাদেরকে বলা হয় নতুন সংবিধান করবে, তার ম্যান্ডেট কোথায়? আমরা বলি নতুন সংবিধান নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমেই হবে। বাংলাদেশের আগামী নির্বাচন হবে গণপরিষদ নির্বাচন।
সেকেন্ড রিপাবলিক কতটা বাস্তবায়ন হবে সেটা হয়তো সময় বলবে, তবে দেশ গড়ার পরিকল্পনায় নতুন নতুন ধারণা নিয়ে আলোচনার ফল ইতিবাচক হবে এমন আশা বিশ্লেষকদের।